গত সাতাশে জুন গভীর রাতে কুমিল্লার মুরাদ নগরে ঘরের দরজা ভেঙে একজন হিন্দু সম্প্রদায়ের নারীকে যেভাবে ধর্ষণ করা হলো এবং পরবর্তীতে তার আহ নগ্ন ছবি ভিডিও মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো এটি সমাজের কোন নোংরা মানসিকতা এবং পাশবিক মনোবৃত্তির পরিচয় ফুটে উঠছে আপনার দৃষ্টিতে পুরো ব্যাপারটি বিভৎস এবং ন্যাক্কারজনক কোন কাউন্টে কোন ভাবে জাস্টিফাই করার সুযোগ নেই এবং পার পাওয়ার কোনো রাস্তা খোলা নেই এটি দীর্ঘ একটি আপনার অপজননের পথ এবং আমাদের নোবেল লরেট ইউনুস আমি আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখেছি বা আমাদের দূর প্রতিবেশী দেশগুলোতেও জানি দৃষ্টান্ত আছে আপনার ঘটনার দায়িত্ব নিয়ে পদত্যাগ করবার আপনার কোন একটি দুর্ঘটনা ঘটলে সংশ্লিষ্ট মন্ত্রণালয় নিতে হয় আর এটি এমন একটি বিষয় যা আমাদের সকল দেয় এবং যদি বিষয়টা কগনিজেন্সে নিতেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে নিজের অবস্থানটা ব্যাখ্যা করতেন তাহলেও আমরা বুঝতাম যে তিনি আমলে দিয়েছেন বিষয়টা তা নয় কিন্তু কিন্তু এর সঙ্গে জড়িত আমরা দেখতে পাচ্ছি তাহলে কেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস কে অভিযুক্ত করবো এর দায় দায়িত্ব আহ কারণে ঘটেছে এই ধরনের ঘটনা ধর্ষণের ঘটনা তো এই প্রথম না কিন্তু তারপরও আপনি বেশ সেন্সিটিভ আকারে বর্ণনা করলেন বা আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং ডক্টর ইউনুসের বিষয়টা যদি আপনি একটু খুলাসা করেন যে আসলে কেন তাকে দায়ী দায়িত্ব নিতে হবে দেখুন যা কিছু মহৎ যা কিছু সুন্দর যা কিছু চিরায়ত তা নিশ্চিত করবার একটি আকাঙ্ক্ষা থেকে এই দেশের মানুষ প্রফেসর ইউনুসের মতো একজন নোবেল লড় তাকে আপনার যখন শপথ গ্রহণ করতে দেখল তখন আশায় এবং আশা ছিল গগন দায়িত্ব নেওয়ার পরে আমরা যে বিষয়টা প্রায় ভুলেই গিয়েছিলাম ইতিহাসের একটা প্রসঙ্গ হিসেবে মগের মূল সেটি আপনার এথনিক এই যে অপভ্রংশ রাখাইনদের বাংলায় মগ বলে অভিহিত করা হতো এবং সেটা আমরা প্রায় বিস্তৃত হয়ে সেটি ইংরেজি সংস্করণ ঘটল অর্থাৎ প্রফেসর ইউনুস বড় মাঠের খেলোয়াড় ইংরেজি এমন একটি ভাষা পৃথিবীর যে কোনো জায়গায় আপনার এটি ব্যবহৃত হয় আন্তর্জাতিক মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হিসেবে এবং সূর্য যেহেতু অস্তমিত হতো না ব্রিটিশ সাম্রাজ্যে সেই সুবাদে সারা পৃথিবীতে এটি প্রচলিত হয়ে গেছে এবং তার হাত ধরে মূল লোক শব্দটা সঙ্গে মগের জায়গায় যুক্ত হয়েছে মগ ইংরেজি শব্দ আর আপনার এই মব সংস্কৃতির প্রাতিষ্ঠানিকীকরণের জন্য অবশ্যই ক্রেডিট দিতে হবে প্রফেসর ডক্টর ইউনুস আফতার সরকারকে ভবিষ্যতে ধরুন আজ থেকে বিশ ত্রিশ বছর পরে যখন ইতিহাস পর্যালোচনায় আমরা যাব এই সরকারের সবচেয়ে উল্লেখযোগ্য আপনার কি নতুন কি প্রদান করলেন আমাদের এই জনপদে সবাই এক বাক্যে তখন আহ চিহ্নিত করবেন যে মব সংস্কৃতির জন বিপণনকারী এবং প্রাতিষ্ঠানিকীকরণ নিশ্চিতকারী হচ্ছেন এই সরকারের যিনি ড্রাইভিং সিটে বসে আছেন তিনি এখন মব কি সিগনিফাই করে যেটি সিগনিফাই করে সেটি হচ্ছে আপনার অরাজকতা আপনার নৈরাজ্য যেটাকে এনআরকি বলে সে এনআরকির মধ্যে যে ঘোলা পানিটা তৈরি হয় সেখানে মাছ শিকারের জন্য যারা আপনার কুশিলক তারা ঠিকই কিন্তু তাদের অপকর্মটা করেটা। এখন ধরুন ডিপ ডাউন আমাদের এখানে যে সংস্কৃতি গড়ে উঠেছে সেটি আপনার মাইনরিটি মেজরিটির বিষয় সংশ্লিষ্ট এখন আমি ব্যক্তিগতভাবে মনে করি আমরা কেউই মাইনরিটি নই এই দেশে স্বাধীন সার্বভৌম এই দেশটি একটি রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ করেছে এবং সকল সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ নিয়ে যুদ্ধ করেছে সুতরাং যদি বলতেই হয় চিহ্নিত করা প্রয়োজনীয় আইডেন্টিফাই করা বলতে আপনি বলবেন বৃহত্তম প্রথম বৃহত্তম সম্প্রদায় দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায় তৃতীয় বৃহত্তম সম্প্রদায় চতুর্থ বৃহত্তম সম্প্রদায় তো সেই হিসেবে দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের একজন নারী তার প্রতি যেই ঘটনাটি ঘটানো হয়েছে আ কালচার অফ ইনপিউনিটি একা হিসেবে কাজ করেছে যে আপনি ইউনোসের জামানায় চাকি কিছু করেন আপনি পার পেয়ে যেতে পারবেন আপনি মাপ পেয়ে যাবেন আপনি তারপরেও সমাজে বুক ফুলিয়ে হাঁটতে পারবেন তো সেই রকম ঘটনা এই যে কদিন আগে আমরা এই সাবেক আহ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা বীর মুক্তিযোদ্ধা তাকে যেভাবে নাকাল হতে দেখেছি মায়ালেন্সের আহ সম্মুখীন হতে দেখেছি এবং তারপরে যাদের আটক করা হয়েছে দ্রুততম সময়ের মধ্যে তাদের জামিন দিয়ে দেওয়া হয়েছে তার মানে আপনি কি সিগন্যালটা দিলেন কি বার্তা দিবেন ক্যান গেট বে উইথ ইট এবং যেই কাজটি পরবর্তীতে আমরা দেখলাম যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কাজী হাউল আল প্রতি প্রদর্শন করা হলো সেইটি আবার ভিন্ন রূপ পরিগ্রহ তিনি আদালতে যাওয়ার পথে তাকে থুতু লোকজনকে দেখিয়ে সেটা প্রচার করে মানে আরেক ধরনের আপনার মব সেটি আপনি কিভাবে জাস্টিফাই অর্থাৎ একটার পর একটা ঘটনা সেটি নতুন নতুন কিন্তু মাত্রা যোগ আমাদের প্রফেসর ইউনুসের যে কুষ্ণী তাতে নতুন নতুন পালক হিসেবে সন্নিবেশিত না কলঙ্কিত হচ্ছেন সেটা ইতিহাস ভবিষ্যতে যে ইতিহাস রচিত হবে এখন যেটি উদ্বেগের বিষয় সেটি হচ্ছে যে একটি ঘটনা ঘটার পর আর একটি ঘটনা ঘটছে যেটি সেটিকে ছাপিয়ে যাচ্ছে আপনি যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটি বিভৎস এবং এটি এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশে আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে সেটাই আসলে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য এবং যেখানে সবচেয়ে আদর্শ স্থানীয় পরিবেশ পরিস্থিতি বিরাজ করবে যেমনটি আমরা দেখেছিলাম প্রথম অন্তর্বর্তী সরকারের সময় আপনারা জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে যে সরকার পরিচালিত ঠিক নব্বই দিনের মধ্যে তারা তাদের আলোত্য কাজ শেষ করে বাড়ি চলে গিয়েছিলেন এখানে সেটি বিস্তৃত হচ্ছে আর একেবারে যত রকমের রাহাজানি কুম ধর্ষণ হামলে পড়া আহ আপনার অগ্নিসংযোগ লুট্তরাজ বুলডোজিং কি নেই

কয়েকদিনে যে একের পর এক ঘটনা ঢাকার মানে খিল খেতে একটি অস্থায়ী পূজা মন্ডপ বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হলো সম্ভবত বা ভেঙে ভেঙে দেওয়া হলো এবং সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে যেটি অস্থায়ীভাবে অনুমোদন দেওয়া হয়েছিল গত দুর্গাপূজার সময় সেটি তো সরানো হতেই পারে আমরা ধরে নিলাম যে সরকারের বক্তব্য সঠিক কিন্তু এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন তথাকথিত তহিদি জনতার ব্যানারে দাবি উঠলো পূজা মণ্ডপ সরিয়ে ফেলতে হবে তখন এই ঘটনাটি ঘটলো আবার লালমনিরহাটে হাটে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত আমরা যতটুক জানি এজ এ জার্নালিস্ট আমি যতটুক খোঁজ নিয়েছি প্রকৃতি ঘটনা যে একজন নরসুন্দরের দোকানে চুল কাটতে গিয়ে টাকা কম দেওয়াতে তারকে যখন সে টাকা দাবি করলো আর দশ টাকা তার পরিপ্রেক্ষিতে ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে সহজ যে অভিযোগটি আনা সম্ভব সবসময় সেটাই করলো যে মহানবীর বিরুদ্ধে কটুক্ত করেছে পরেশ চন্দ্র শীল এবং তার সন্তান তাদেরকে আটক করা হলো এবং ওই সময় ওসি ওই সংশ্লিষ্ট থানার ওসি আবার যে বক্তব্য দিলেন এই সকল বহিদি জনতার উদ্দেশ্যে যে এমন শাস্তি দেয়া হবে সারা দিন সারা জীবন মনে রাখবে একজন ওসি এই ধরনের ঘটনা বক্তব্য দিচ্ছে আবার খিলখেতে তোহিদি জনতার দাবির পরিপ্রেক্ষিতে পূজা মণ্ডপ সরিয়ে নেওয়া হচ্ছে বা ভাঙচুর করা হচ্ছে এবং সর্বশেষ কুমিল্লার মুরাদনগরে এই যে নারীকে বিভস্ত করে ধর্ষণের পরে বিবস্ত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করা এটি কি একটা সঙ্গে আরেকটা রিলেটেড এটা তো আপনার আমি যেটা বলছিলাম ডিপ ডাউন আমাদের যারা এখানে দ্বিতীয় তৃতীয় বা চতুর্থ বৃহৎ সম্প্রদায় তাদেরকে মাইনরিটি হিসেবে ট্রিট করবার চিহ্নিত করবার এবং ব্যবহার করবার একটা ইনস্টিটিউশনাল মাইন্ডসেট তৈরি হচ্ছে আর আপনার এই যে কতগুলো লজি আমরা ব্যবহার করছি এর কোন ধর্মীয় ভিত্তি আছে ইসলামে আপনার আহ যিনি ধার্মিক তিনি তো এখানে বিভাজন করার তো কোনো সুযোগ নেই উভয়জন মেজরিটি পিপল আ নির্দিষ্ট ধর্মে অনুসারী এবং সেই কারণে এই বিভাজন রেখাটি স্যার সেল করেছিলেন এবং কার্যকর করেছিলেন 1947 তো সেটা তো ইতিহাস এখন আপনার কথায় কথায় আমাদের দ্বিতীয় বা তৃতীয় ভেতর সম্প্রদায়ের মানুষজনকে উৎপীড়ন করার যুক্তি হিসেবে এই তৌহদি আপনাকে ডাক আপনাকে ব্যবহার করতে হবে কেন আপনার ইউনুস এবং তার যে ধর্মবিশ্বাস সেটা নিয়ে রীতিমতো মতো জাতীয় ডিবেট এখনো চলছে এটার কোনো সুরাহা হয় আমরা ব্যক্তিগত বিষয়ে আগ্রহী নই যখনই আপনি পাবলিক লাইফে কোনো পাবলিক পজিশনে থাকবেন এন্ড অফ দা मंथ আপনার পেচে ক্যাশবে জনগণের করের টাকায়। তখন কিন্তু ন্যাচারালি দ্য স্পটলাইট এবং এখানে এই যে ঘটনাটি ঘটলো তিনি এবং তার পুত্র যিনি খেলার শিকার হলেন এবং পরবর্তীতে যিনি আপনার ইউনিফর্ম পরে আছেন তিনি পেশিফাই করার অংশ হিসেবে যেই আপনার বয়ান দিলেন সেটি কি তিনি দিতে পার কখনোই তার পেশাদারিত্বের সঙ্গে তার প্রশিক্ষণের সঙ্গে এটি যায় না এখন এটি কেন করছেন কারণ উনি মনে করেছেন যে কথা বললে যারা দেশ পরিচালনা করছেন তারা তা হলো দিতে হবে বেশ

অন্তত যারা সরকার পরিচালনা করছেন তাদের পক্ষ থেকে কথায় বাক সংযত হতে হবে এবং আপনার উত্তেজিত হয় মানুষ এই ধরনের কোন উপায় উপকরণ হ্যান্ডেল হিসেবে তুলে দেয়া যাবে তাদের হাতে আমরা কি হতে পারে আপনার কাছে একটু জানতে চাই বা আপনার ফোরকাস্টিং যে এখন আসলে যে ভারত তো এটাকে নিশ্চয়ই তারা এক্সাম্পল হিসেবে নেবে যে তারা এত যা বলে আসছে এগুলো একের পর এক ঘটনা এখন দৃশ্যমান হচ্ছে এবং সবকিছু মিলিয়ে আপনি যখন বললেন যে এগুলোর দায় অবশ্যই প্রধান উপদেষ্টার এর আফটার ইফেক্টটা কি হতে পারে আফটার ইফেক্ট তো আমাদের হাতে হাতে পেতে হচ্ছে বা হবে খেয়াল করে দেখেন ইতিমধ্যে ভারতের পক্ষ থেকে তিনটি নিষেধাজ্ঞা হাজির করা হয়েছে আমাদের যে পণ্যগুলো স্থল পথে আমরা রফতানি করতাম সেখানে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে শুধুমাত্র সমুদ্র পথে তাও একটা নির্দিষ্ট ডেস্টিনেশনে সর্বশেষ যে নিষেধাজ্ঞা রেস্ট্রিকশন সেটা নয়টি পণ্যের নিরীক্ষে দেওয়া পাট কাপড় সুতো ইত্যাদি বিষয় সংশ্লিষ্ট আগামী বছর কিন্তু ফারাক্কার পানি যে চুক্তি সেটির মেয়াদ শেষ এখন বাংলাদেশ হচ্ছে নদীমাত্রিক দেশ বাংলাদেশ হচ্ছে বদ্বীপ সম্পূর্ণ পরিপূর্ণ একটি ভৌগোলিক এখানে আপনার যদি এই দেশটিকে ডেলটা থাকতে হয় তাহলে প্রাণ পানির প্রাচুর্য থাকতে হবে আর সেখানে যদি দেখা যায় যে সেই যে বর্তমান অ্যারেঞ্জমেন্ট সেটি আর অনার করা হচ্ছে না এবং ভারত রিলাক্টলি তাদের মতো করে একটা নামা আমাদের উপর চাপিয়ে দেয় আমরা লোয়ার এন্ডে থেকে হইচই করতে পারবো কিন্তু আমাদের ডিফিডেন্টটা তো পাবো না এটি নিশ্চিত যত বেশি আপনি আলোচনার মধ্যে থাকবেন টকিং টার্মসে থাকবেন মুখ দেখাদেখির মধ্যে থাকবেন তোতো বেশি পরিমাণে বরফ গলবে গলতে থাকবে এটাই স্বাভাবিক আর যতই আপনি পলশীকানা মারবার চেষ্টা করবেন শ্রী চৈতন্যদেব অনেক আগেই থেকে বিদায় নিয়েছেন আপনারা এখন যারা আছেন আমাদের প্রতিবেশি হিসেবে তারা কিন্তু ওই মেরেছ পলশীকানা তাই বলি কি প্রেম দেব না এইভাবে ভাবে গতগত হয়তো থাকবেন না উল্টো যারা যদি দেখেন তখন যেগুলোকে কেন্দ্র করে ভারত তবে ইউনুস সরকারের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিতেই থাকবে বিষয়টি এরকম অবধারিত কোনো সন্দেহ গুডউইল জেস্টার যেটি এক্সপেক্টেড প্রতিবেশী হিসেবে আমরা আশা করতে পারি সেটি যদি আমাদেরই বিভিন্ন কর্মকাণ্ড আচরণের কারণে আপনার নষ্ট হয়ে যায় সম্পর্ক তো হয়ে যায় আমরা যেহেতু আকারে প্রকারে আয়তনে তুলনামূলক ভাবে আপনার ছোট আমার কোটান আন কোট এটা একটা তনু গোপু বিশাল একটি আয়তনের দেশকে আপনি বাই ডিফল্ট দাদাগিরি করার স্পেস যদি নিচ থেকে দিয়ে দেন এর চেয়ে মর্মান্তিক দুর্ভাগ্যজনক বিষয় কি হতে পারে আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই সেটি হচ্ছে যে আমি বলছিলাম যে কয়েকটি সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করবে এর মধ্যে কয়েকটা নিয়ে আলোচনা করেছে আর একটি হচ্ছে যেটি আমাদের সাধারণ মানুষের মধ্যে রক্তক্ষরণ ঘটছে আর রাজধানী বিজয় স্মরণীতে যে স্কাল্পচার ছিল ভাস্কর্য ছিল বঙ্গবন্ধু সেটি পাঁচ আগস্ট গুড়িয়ে দেওয়া হয়েছে ভেঙে ফেলা হয়েছে এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই বা কোনো কিছু জানারও প্রয়োজন নেই কিন্তু ওই ভাস্কর্যকে কেন্দ্র করে আরো সাতটি রিয়াল ছিল মোরাল সম্বলিত সেই মোরালগুলো ভেঙে ফেলা হলো গত শুক্রবার যেখানে ভাষা থেকে শুরু করে আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসে নানান পর্ব ওইখানে প্রতীক হিসেবে স্থান পেয়েছিল সেই মুরালগুলো ভেঙে ফেলা হলো এবং একের পর এক এ ধরনের মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্ন কিংবা স্মৃতি ধরে রাখতে যে ধরনের স্থাপনা ছিল সবই গুলি দেওয়া হচ্ছে আপনার কোন প্রতিক্রিয়া দেখুন আপনার কবির ভাষায় আমরা যদি স্মৃতি চালানো যাই তাহলে দেখব এমনটি বলা হয়েছিল টুটে পিঠে চলেছে স্বদেশ মুক্তিযুদ্ধ হয় এতা যায় বিধা যায় এখন যে সমস্ত বয়ান ডিবেট এগুলো সিস্টেম্যাটিক্যালি হাজির করা হচ্ছে তা আপনার এ ধরনের পরিবেশকে আপনার বিকাশের সুযোগ করে দিচ্ছে যেখানে সিম্বলিক যাবতীয় যা কিছু আছে তার উপর হামলে পড়লে কোনো সমস্যা নেই সেগুলো ভেঙে ফেললে কোনো ঝামেলায় পড়তে হবে না বরং আপনি বুক তুলে হাঁটতে পারবেন এটার ক্রেডিট জাহির করতে পারবেন এরকম একটা পরিবেশ প্রতিবেশ আমরা তৈরি করতে। ফেলেছি ফলে এই ধরনের ঘটনা সহজে ঘটবে এটাই তো স্বাভাবিক তারপর এভাবে কপিং বা এর এর বা আফটার কি যা কিছু ঘটছে সব কিছু মিলিয়ে আমরা কোথায় যাচ্ছি এবং এর ফলাফলটা কি এক কথায় বিষয়টা হচ্ছে এই যে রাষ্ট্র বিপন্ন হচ্ছে এবং এ ধরনের কর্মকাণ্ড যত বিস্তৃত হবে বাড়তে থাকবে ততই রাষ্ট্রের ইমেজ বা ভাবমূর্তি উৎপন্ন হবে এবং রাষ্ট্র একটা পর্যায়ে এমন ইংরেজ সংকটে পড়বে যে আপনার আন্তর্জাতিক সম্প্রদায় পাকা চোখে দেখা শুরু করবে তখন আমরা যে মর্যাদার আসনটি প্রত্যাশা করতে পারতাম সেই প্রত্যাশার জায়গাটা অনেকাংশে ড্যাশ হয়ে যাবে এবং সেটি আখেরে এই দেশের জনগণের জন্য ভালো হবে না ভিসা প্রাপ্তি থেকে শুরু করে আমদানি রপ্তানি থেকে শুরু করে সবকিছু কিন্তু এফেক্টেড হয়ে সুতরাং সাধু সাবধান আমি খুব আরেকটি প্রশ্ন করবো সেন্সিটিভ প্রশ্ন যেহেতু সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করছি প্রফেসর কবি আমাদের বুদ্ধিজীবী সমাজ কোথায় আমরা যাদেরকে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে মুক্তিযুদ্ধের পক্ষে গলা ফাটিয়ে কিংবা অসাম্প্রদায়িক চেতনার বিষয়ে তারা চকিত ছিলেন গলা ফাটিয়ে তুলতেন সবসময় এখন তারা কোথায় আপনাদের মতো কয়েকজন মানুষ শুধুমাত্র কথা বলছেন তাও নানান ধরনের খরব নেমে আসছে আর বাদ বাকিরা কোথায় দেখুন না আমরা তো লেস পেন্সার ছিলাম না আমরা কিন্তু বিগত সরকারের সময় উচ্চকিত ছিলাম সমালোচনা মুখর ছিলাম এবং গঠনমূলক আলোচনা করতাম সেই জন্যে গত সরকারের সময়ও ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের খরচ আমাদের উপর নেমে এসেছিল এখন দুদক নামক একটি হাতিয়ার ব্যবহার করার চেষ্টা চলছে এবং এটি রীতিমতো আপনার ভিন্ন ফর্ম পরিগ্রহ করেছে নিগ্রহের এবং সেই সঙ্গে আপনার নিবর্তনের নতুন ধারা নতুন মাত্রা যুক্ত হচ্ছে এখন এর দায় তো সরকার প্রধানকে নিতেই হবে আপনার চেনতন উপকারে মানুষকে স্টিক বা টাইস করা দুদকের সবচেয়ে খারাপ যে দিকটা সেটি হচ্ছে মিডিয়া ট্রায়াল প্রাতিষ্ঠানিকভাবে উৎসাহিত করে মিডিয়া ট্রায়াল যে ব্যবস্থা করাটা মনে করি যে কখনোই কাম্য হতে পারে না আমি বলছি সেই শ্রেণীটি কোথায় যারা মুক্তিযুদ্ধের চেতনা করছে নানান ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন এখন মুক্তিযুদ্ধের অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষেত্রে যখন আমরা সন্ধিক্ষণে উপস্থিত সেই জায়গাটিতে সেই মানুষগুলো কোথায় যারা বিশেষ সুযোগ সুবিধা নিয়ে দিন রাত মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করতেন দেখুন না এরা বেসিক্যালি হাইব্রিড লোকজন দ্বিতীয়ত ক্রাফটি সুযোগ সন্ধানী এবং তারা বেসিক্যালি লিপ সার্ভিস প্রদান তারা আন্তরিকতার সঙ্গে কাজটি করলে আজকে দেশের এই অবস্থা হয় না দ্বিতীয়ত আপনার এরা সর্বকালে সর্বযুগে ছিল স্তাবক শ্রেণী এবং এই স্তাবক শ্রেণী নতুন জার্সি গায়ে এখন কিন্তু আবার দাঁড়িয়ে গেছে এই শফিক মোহাম্মদের কথাই চিন্তা করুন তিনি আগে যে কোট পরে হাঁটতেন এখন নতুন নাওয়াগুলি চাপিয়েছেন বয়ানের ধরন পাল্টে গেছে এবং নতুন নতুন আপনার অনুশীলনে ব্যস্ত আছেন ধরুন কিছুদিন পরে প্রফেসর ইউনুস পর্যায়ে তো চলে যেতেই হবে হয় আপনার এই নশ্বর জীবনের অবসান ঘটবে অথবা দায়িত্ব ছেড়ে দিতে হবে তখন এদের সমাজে বাস করতে হবে না তখন আমরা দেখব যে কি বয়ান দিচ্ছেন তখন সুতরাং আপনার এটাতে আমি অবাক হই আপনার এই ষোলো পনেরো বছর ধরে তারা যারা স্তাবকতা করেছেন তাদের স্তাবকতার ধরন পাল্টেছে কেউ জার্সি বদল করেছেন কেউ টোন ডাউন করেছেন কেউ চুকিত হয়েছেন কিন্তু এই যে কালচারটা আপনার তোষামতি পোষামদি এবং তৈলমর্দনের যে কালচার সেটি কিন্তু অব্যাহত আছে আমাদের প্রত্যাশা ছিল ঘিরে এটি ঘটবে না কিন্তু আমরা দেখছি যে আরো ইনস্টিটিউশনাল প্ল্যাটফর্ম ডেভেলপ করেছে সমালোচনা ন্যূনতম হজম করবার বা আপনার গ্রহণ করবার ইচ্ছা নেই এবং আপনার যত রকমের কায়দা আছে আপনার সেভাবে ট্রল করা হামলে পড়া নানান ভাবে ব্যস্ত রাখা এইসব কার্যক্রম গুলো খুব সিস্টেম্যাটিক্যালি আনলিশ করার একটা কায়দা শুরু হয়েছে কিন্তু প্রত্যেকটা আছে আপনি এটি প্রতিপালন করা শুরু করবেন সেটাই আপনার জন্যে আপনার মরণ ফাঁদ হিসেবে আপনার অবসান এই শাসন অবসান এর রাস্তা খুলে দেয়